বাংলাদেশে এত কম অ্যানিমেশন চ্যানেল কেন জানেন? বাংলাদেশে অ্যানিমেশন চ্যানেল আছে, কিন্তু সেগুলো অনেক ছোট চ্যানেল। কারণ আপনি যদি অ্যানিমেশন একটা ক্যারিয়ার হিসেবে নিতে চান বা চিন্তাও করেন, তাহলে আমাদের বাদামি পিতামাতারা জিন্দিগিতেও করতে দিবে না। বাংলাদেশে যদি তুমি এই অ্যানিমেশনের ক্যারিয়ারের কথা বলো, তাহলে তারা বি লাইক,
ইহ, ক্যারিয়ার বানাইছো এটাই অনেক, যাও এক্ষুনি পড়তে বসো।
তাই আপনি যদি কখনো কোনো ক্ষুদ্র অ্যানিমেশন চ্যানেল দেখেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ ক্ষুদ্র অ্যানিমেটররা মোটিভেটেড হয়।
And I'm feeling good. I'm feeling good. Fish in the sea, you know how.